আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tania's kitchen and vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এখন কিন্তু অনেক সকাল, আমি আজকে সকাল থেকে ব্লগটি শুরু করলাম। গাছে পানি দিব বলে এসেছি। তো মানি প্ল্যান্টের এই গাছটা মানে বাইরের দিক থেকেও বেশ ঝুলে গিয়েছে লতাটা, আবার ভেতরের দিক দিয়েও ঝুলে গিয়েছে, বড় হয়ে গেছে লতাটা। কিন্তু বাইরের দিকের এই পাতাগুলো দেখতেই পাচ্ছেন অনেক হলুদ হয়ে গিয়েছে। আসলে এত রোদ পড়ে, রোদের কারণে বাইরে থেকে এই পাতাগুলো হলুদ হয়ে গিয়েছে। সবুজ পাতাটা দেখতে বেশি সুন্দর লাগে। আমি একটু চেষ্টা করলাম বাইরে থেকে পাতাগুলো ভেতরে নিয়ে আসার, কিন্তু আসলে ওইভাবে থাকতে চাচ্ছে না। আসলে গাছপালা যেদিক থেকে সূর্যের আলো, বৃষ্টি এগুলো পায় ওই দিকেই বেশি মুভ করে। তো আসলে আমি সময় পাচ্ছি না গাছগুলো কেটে সেট করার জন্য। আর এই পাশ থেকে অনেক নতুন পাতা গজিয়েছে এই মানে এই পটটাতে, নতুন দিয়ে পুরাতন দিয়ে বেশ ঝোপালো হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। তো এরই মধ্যে কিন্তু আমি আরও অনেক কাজ করে নিয়েছি। আর আজকে সকালে নাস্তা বানানো হয়ে গিয়েছে, রুম মুছে। আর এই গাড়িটা আমার বাবাইয়ের, যখন আমি রুম মুছি আমি তার আগে এই গাড়িটাও ধুয়ে ফেলি বা মুছে ফেলি। আজকে ধুয়েছি, এখন ও খেলা করবে, সব জায়গায় পানি ছড়াবে বলে আমি একটু মুছে দিচ্ছি। এটা দেখে সে দৌড়ে চলে এসেছে। আর এত গরম পড়েছে যে সে কখনোই জামা গায়ে রাখে না, খুব দুষ্টুমি করে। তো আমার কাছ থেকে কাপড় কেড়ে নিচ্ছে যে ওর গাড়ি ও মুছবে। আমি বললাম যে ঠিক আছে একটু মোছো। বেশিরভাগ সময় মুছে ফেলি, আর যখন দেখি যে না বেশি ধুলাবালি পড়ছে তখন একদম ওয়াশরুমে নিয়ে গিয়ে একদম ওয়াশ করে ফেলি। তা না হলে হয় কি, মানে গাড়ির চাকাতে যে ময়লাগুলো থাকে সেই ময়লাগুলো ফ্লোরের মধ্যে লেগে যায়, আর টাইলসের মধ্যে দেখতে ভালো দেখা যায় না। তাই আমি যখন যখন ফার্নিচার মুছি বা রুম ক্লিন করি সেই সময়টাতে এই গাড়িগুলো, ওর আরও একটা গাড়ি আছে, দুইটা একসঙ্গে সুন্দর করে ধুয়ে মুছে রাখি। আসলে ধুয়ে মুছে রাখলে সেভাবে খেলে না, যখন দেখে যে ময়লা হয়ে আছে তখনই নিয়ে হয়তো খেলতে চাই। ইদানিং খুব বেশি দুষ্টু হয়েছে। আমার বাবাটার জন্য সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এতক্ষণ যারা আমার ভিডিও দেখছেন দয়া করে ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর যারা আগে থেকেই আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
আজকে শুক্রবারের দিন, আপনারা ইনশাল্লাহ শনিবারে ভিডিওটি পাবেন। তো শুক্রবার মানে গত দুদিন আগেও মাংস পোলাও হয়েছে, কিন্তু তার বাবার শুক্রবারে তো লাগবেই। তো গতকালকে ফ্রেশ মুরগি নিয়ে এসেছে, আসলে ফ্রিজেরটা না, মানে একদম টাটকা মুরগি। তো সেটাই এখন কেটে বেছে নিয়েছি, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে নিয়েছি শক্ত মুরগি, যে লেয়ার বা ডিম পাড়া মুরগি, সেটা আপনারা জানেন এটা অনেক বেশি শক্ত হয়। ভেবেছিলাম প্রেশার কুকারে দিব, তো কারেন্ট চলে আসলো, এই জন্য আর ভাবলাম যে না থাক, এখানে দিয়ে দিই, আস্তে ধীরে হোক। তো যেহেতু এখানে আসতে হবে বা ধীরে ধীরে হবে, সেজন্য আমি আগে রান্নার কাছে এসেছি যে এখানে সব কিছু রেডি করে দিয়ে দিলে রান্না হতে থাকবে, আর পাশে আমি অন্যান্য কাজগুলো করে ফেলতে পারবো। আসলে সংসারে তো আর একটা কাজ না, অনেক কাজ, বলে বা ভিডিও করে শেষ হবে না। তো যথারীতি আমি সব মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর আপনারা কিন্তু খেয়াল করে দেখুন যে আমি কতটুকু তেল দিয়েছি, মানে একদম সামান্য, না দেওয়ার মতো। কারণ এই মুরগিটাতে অনেক বেশি তেল থাকার কারণে আমি কিন্তু একদমই তেল দিইনি। তো ভাবছিলাম যে কম হবে কি না, পরবর্তীতে আপনারাও দেখবেন যে কতটা বেশি হয়ে গিয়েছে। এটা কিন্তু সয়াবিন তেলের তেল না, এটা হচ্ছে মুরগি থেকে বের হওয়া তেল, মানে মাংসের থেকে যে তেলটা বের হয়েছে সেটাই। আর লেয়ার মুরগিটা রান্না করতেও সময় বেশি লাগে। আসলে সব সময় একই ধরনের খাবার খেতে তো ভালো লাগে না, আর মাংসটা একটু বেশিই মানে প্রয়োজন হয় বা লাগে, বাচ্চারা খেতে পছন্দ করে। বড় বাবাটা তো আগে থেকেই মাংস পছন্দ করে, আর ছোটটা আগে তো সেভাবে কথা বলতে পারতো না। আমার ছোট বাবাটা একটু লেট করে কথা শিখেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন মোটামুটি কিছু কিছু শব্দ বলে, ছোট ছোট বাক্যগুলো বলে। তো ইদানিং বলা শুরু করেছে যে গোশ খাবো বা গোশ এ ধরনের মানে চাই। তো যেহেতু এমনিতেই কথা বলতে দেরি করছে, আর এখন একটু একটু করে বলে, তো ওর বাবা যেহেতু বলতেছে মানে চাওয়া মাত্রই সামনে এনে হাজির করার চেষ্টা করে। আসলে ওকে নিয়ে অনেক চিন্তায় ছিলাম, তো আল্লাহ মুখ তুলে তাকিয়েছে। সবাই আমার বাবাদের জন্য দোয়া করবেন। আমি ইনফ্রারেড চুলায় মাংসটা কষাতে দিয়ে আমি এপাশে পোলাওটা রান্না করে নিব। তার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি পোলাওয়ের রান্না করার জন্য। আর যে চাল নিয়েছি আমি তার ডাবল পানি পাশের এই চুলাটাতে বসিয়ে দিয়েছি গরম করার জন্য।
আসলে আমি যখন এই মানে এই গ্যাসের চুলাটায় রান্না করি তখন আলোটা মানে বাইরের আলোটা এমনভাবে এখানে আসে, মানে এই জায়গাটা একটু ঘোলা ঘোলা হয়ে যায়। তার জন্য আমি আজকে পেছন সাইডটায় মানে জানালাটা একটু ঢেকে দিয়েছি একটা কার্টুন দিয়ে। আসলে কি দিয়ে ঢাকলে যে ভালো হবে আমি ঠিক বুঝতে পারতেছিলাম না, তো হাতের কাছে এটা পেলাম, এটা দিয়েই ঢেকে দিয়েছি। আর একদম জানালা না থাকলেও কিন্তু যে বাইরের মানে ভিতরকার যে গ্যাসটা সেটা বাইরে না বের হলে অনেক গরম লাগে। তো কথা বলতে বলতে কিন্তু আমি চালটা ভেজে নিয়েছি একটু লবণ দিয়ে আর সয়াবিন তেল দিয়ে। আজকে আমি কোনো মশলাই দিব না, জাস্ট দুইটা দারচিনি এলাচ দিয়েছি আর ভালোভাবে ভেজে শুধু গরম পানি অ্যাড করব। আর আজকে আমি দুই পটের ওপরে চাল রান্না করব, তো আমি চার পটের থেকে সামান্য একটু কম পানি দিয়েছি, সামান্য একটু কম। এই হলো পারফেক্ট মাপটা। আমি এখন পর্যন্ত মেপেই করি, আমি আন্দাজে করতে পারি না। আমার যে অভিজ্ঞ আপুরা আছেন তারা হয়তো আন্দাজেই পারেন, কিন্তু আমি আন্দাজে পারি না। আর এ পাশ থেকে দেখুন আমি কিন্তু মাংসে একটু পানি দেইনি, আর তেলের পরিমাণটা তো আপনারা দেখেইছেন, তারপরও কত তেল এবং পানি বের হয়েছে। আমি টোটাল এই পানিটা শুকানোর পরে আরও একবার পানি দিয়েছি, সেটা শুকানোর পরে তারপরে ঝোলের পানি দিয়েছি। আর এটা বসিয়ে দিয়ে আমি কিচেনের যে বাকি কাজগুলো ছিল সেগুলো এক একে করে ফেলছি। তারপর আমার ছোট বাবাই পাশে পাশে ঘুরে তার সঙ্গে গল্প করছি। এভাবে করতে করতেই সময় চলে যায়। আর ফ্রিজে ডিম এনেছে, মানে খালি হয়েছে এখানে, আর মানে বাইরে থেকে শেষ হয়ে যাচ্ছে, ভেতরে ঢোকানোর আর মানে সুযোগই হচ্ছে না। তো আপাতত যে কয়েকটা আছে সেই কয়েকটাই রেখে দিই, কারণ এত গরম পড়েছে ডিমটা নষ্ট হয়ে যেতে পারে। একদিন তো ভিজিয়ে রেখেছি, আরও একদিন মানে পরিষ্কার করে রেখেছি, তবে ঢোকানো হয়নি। আজকে এখন রান্না বসিয়ে এই কাজগুলো করে ফেলছি, না জানি আমার ডিমগুলাই নষ্ট হয়ে যায়। এই হচ্ছে অবস্থা, তাড়াহুড়ো করে কাজ করতে গেলে মাঝে মাঝে এমন হয়ে যায়। আমি ডিমগুলো ঠিকভাবে রেখে এসে একটু কেওড়া জল দিয়ে পোলাওটা একটু নেড়ে চেড়ে আমি একদম দমে বসিয়ে দিব। আর হয় কি মানে অন্য কোনো মশলা না দিলে পোলাওটা এত সুন্দর ধবধবে সাদা হয়, আমার কাছে খেতে খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে আমার কাছে।
আপনারা যারা অনেক মশলা দিয়ে রান্না করেন তারা এইভাবে একদিন রান্না করে দেখবেন। আর এপাশে আমি ফিল্টারের যে ছাঁকনিটা সেটা অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে, এটা মনে করেন তিন দিন ভালো থাকে, তারপরে আবার এরকম অবস্থা হয়ে যায়। তো আমি পানি দিয়ে তার মধ্যে লেবু চিপে দিচ্ছি, আর কুসুম গরম পানি দিলে ভালো হয়। তো আমি সবসময় রান্নার শেষে যে মানে ইনফ্রারেড চুলাটার যে তাপটা থাকে তার উপরে দিয়ে রাখলেই আমার একদম তিন চার ঘন্টার মধ্যে ইনশাল্লাহ একদম পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে ছাঁকনিটা। এপাশ থেকে আমি পানিটা শুকিয়ে আবার বললাম না আরও একবার পানি দিয়েছি, সেটাও শুকিয়ে তারপর আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আর যেহেতু বাসায় বাচ্চা আছে আলু তো লাগবেই। আমার ছোট ছেলে অবশ্য আলুটা ঠিকমতো খায় না, তবে বড় ছেলে মানে মাংস শেষ হয়ে যায় তবু মানে আলু আগে শেষ হয় মাংসের থেকে, এরকম অবস্থা, শুধু আলু চায়। তো মাংসের থেকে আলু আবার বেশি হয়ে গেলে খেতেটা না অতটা ভালো লাগে না। তো আমি ওর জন্যই দুটো আলু দিয়েছি। তো খুব ভালোভাবে আরেকটু কষিয়ে আমি এবার ঝোলের পানি দিয়ে দিব। আর ওর বাবা বলেছে একটু ঝোল ঝোল খাবে। আসলে আমি কালারটা দেখে খুব ভয় পেয়ে গিয়েছিলাম, মানে রান্না করেছি যে একটু ঝাল ঝাল হবে, তারপরেও আবার ওইরকম ঝাল না, তবে কালারটা দেখে আমি ভয় পেয়েছিলাম যে অনেক বেশি ঝাল হয়ে গেল নাকি। আমি যাদের জন্য যাদেরকে উদ্দেশ্য করে রান্না করছি তারা যদি খেতে না পারে, আমার ছোট বাবাইটা। তো দেখলাম যে না, খাওয়ার সময় দেখলাম যে না, আলহামদুলিল্লাহ আমার ছোট বাবাই খেতে পেরেছে। আর এই মুরগিতে না ডিম হয়, একটা আস্ত ডিম পেয়েছি, ডিমের কুসুম পেয়েছি, এটা আমি শেষের দিকে দিয়ে কিছুক্ষণ পরে হয়ে যাওয়ার পর আমি নামিয়ে নিয়েছি। আর এই যে এখন খেতে দিচ্ছি, ওর বাবা চলে এসেছে, আজকে তো জুম্মাবার। আমি খাবারগুলো দিয়ে দিচ্ছি। আর এরকম খাবার হলে বেশি কিছু আমি উপর থেকে যে বেরেস্তা সংরক্ষণ করে রেখেছিলাম সেইটা ছিটিয়ে দিয়েছি। কেমন লাগলো আমার ভিডিওটি সবাই অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখন ওর বাবার বাসনে খাবারটা বেড়ে দিচ্ছি। ওর বাবা সবসময় এই মাটির বাসনটাতেই খাবার খায়, তো তারটা আগে বেড়ে দিচ্ছি। আর ওপাশ থেকে কিন্তু তিনি সালাদটা মাখিয়ে নিচ্ছে। আমি টমেটো, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ কেটেছি, সেটা লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছে। মাখামাখির কাজটা তিনিই বেশি করে থাকেন, আর ও মাখালে বেশ ভালোই লাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।